জয় হিন্দ আমার কমান্ডোস ভাইরা, আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের কিন্তু আর্মি পোর্টারের তরফ থেকে যে নতুন ভ্যাকেন্সিটা এসেছে তারই কিন্তু আজকে ডকুমেন্টের অ্যানালাইসিস কিন্তু তোমাদেরকে বলবো। আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে ডকুমেন্ট নিয়ে কিন্তু ভিডিও বানালে অনেকটাই লম্বা হয়ে যাবে, সেই কারণে তোমাদের কিন্তু আজকের ডকুমেন্টের ফুল অ্যানালাইসিস আমি নিয়ে এসেছি, যার মধ্যে তোমাদেরকে বলবো তোমাদের সিলেকশন প্রসেস কি, ঠিক আছে। কিছু টেকনিক আছে যার সাহায্যে তুমি আর্মি পোর্টারে কিন্তু খুব সহজে সিলেকশন নিতে পারো, সেই টেকনিকও আমি বলবো। কেবলমাত্র এই ডকুমেন্টস ভেরিফিকেশনের পরে, অর্থাৎ তোমাদের ডকুমেন্টস যেগুলো লাগবে সেগুলোর পরেই আমি বলবো তোমাদের টেকনিক কি, কোন টেকনিকে গেলে তোমরা ফার্স্ট বারেই কিন্তু সিলেকশন নিয়ে নিতে পারবে আর্মি পোর্টারে। কারণ আর্মি পোর্টার আমি বারবার বলেছি যে ডকুমেন্টেই মেন খেলা, রানিং অতটা হার্ড হয় না, কিন্তু এন্টার করার কিছু টেকনিক থাকে, তোমরা যদি একবার এন্টার করতে পারো তোমরা কিন্তু পাস করে যাবে, ঠিক আছে। আর তোমরা কিভাবে পার্মানেন্ট হতে পারো সেটাও কিন্তু আমি ভিডিওতে বলবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, এটাই কিন্তু আমার অনুরোধ রইলো, তাহলে কিন্তু তোমাদের পোর্টার নিয়ে কোনো সন্দেহ থাকবে না। আর যারা যারা কিন্তু আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই কি আগের ভিডিওটা দেখো, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে এলিজিবিলিটি বা যোগ্যতা কি লাগে, বয়স কত থেকে কত লাগে, সেগুলো কিন্তু তোমরা জানতে পারবে না। ওকে, তো সর্বপ্রথমে তোমাদেরকে বলে দিই, তোমরা সকলেই জানো যে তোমাদের কিন্তু তোমরা কত টাকা ইনকাম করতে পারবে, তোমরা কিন্তু প্রায় 1,80,000 টাকা কিন্তু ইনকাম করতে পারবে, তাই তো? তোমাদের যদি মাসিক বেতন যদি তোমাদের 30,000 বা 30K করে হয়, তাহলে তোমাদের কিন্তু 6 মাস যেহেতু কাজ, ঠিক আছে, 6 মান্থের যেহেতু কাজ, তোমরা কিন্তু প্রায় কত পাবে, 1,80,000 টাকা কিন্তু তোমরা অলরেডি পেয়ে যাচ্ছ, তাই না? 1,80,000 টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো বেশি কথা না বাড়িয়ে, সময় নষ্ট না করে চলো ডকুমেন্টগুলো জেনে নিই, কোন ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো তোমাকে করতে হবে। কারণ একটা ডকুমেন্ট যদি মিস হয়ে যায়, আমি গ্যারেন্টি দিয়ে বলছি এর মধ্যে এমন কিছু ডকুমেন্টস আছে যেগুলো তোমাদের কিন্তু বানাতে 1 মাস সময় লেগে যাবে, ঠিক আছে। আর তোমাদের র্যালির নোটিফিকেশান কিন্তু যখন তখন আসতে পারে, আমি বলেইছিলাম যে 3 থেকে 4 দিন আগে কিন্তু ওনারা বলে দেবে যে 3 দিন পরে তোমাদের র্যালি আছে, অতএব সমস্ত ডকুমেন্টস কিন্তু রেডি রাখতে হবে। ওকে, তো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, তোমরা খাতায় নোট করে নাও, না হলে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও বোর্ডে, ঠিক আছে, নিয়ে তোমরা কিন্তু পরে নোট ডাউন করতে পারো। অবশ্যই নোট ডাউন করবে, না হলে কিন্তু মনে থাকবে না। ওকে, আর তোমরা জানার জন্য যদি বারবার তোমরা নোট ডাউন না করতে চাও তাহলে কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা পরে দেখতে পারো। দেখো, ইম্পর্টেন্ট ডকুমেন্ট লিস্ট তোমাদের এখানে বলে দিচ্ছি আর্মি পোর্টারে, ঠিক আছে। তো তোমাদের প্রথমে দেখো পাসপোর্ট সাইজ ফটো 12 কপি লাগবে। পাসপোর্ট সাইজ ফটো দেখো তোমাদের কিরকম লাগবে। পাসপোর্ট সাইজ ফটো তোমরা যেরকম হয় পাসপোর্ট সাইজ ফটো করলে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু তোমাদের কি লাগবে, হোয়াইট লাগবে বা সাদা কালারের লাগবে। তো তোমাদেরকে কিন্তু আগে থেকে আমি এটা বলে রাখছি, কেমন? তোমাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বলে দেবো, কোনো নিখুঁত একটা ভুল থাকবে না তোমাদের, যদি তোমরা আমার কথাগুলো মেনে চলো, ঠিক আছে। এরপরে কি লাগবে তোমাদের, তোমাদের কিন্তু বাবা বা মায়ের পাসপোর্ট সাইজ ফটো লাগবে। কত কপি? 4 কপি। এখানে দেখছো তোমাদের কিন্তু নিজেদের ফটো কত লাগবে, 12 কপি। এটা বারবার মাথায় রাখবে, 12 কপি পাসপোর্ট সাইজ তোমাদের নিজেদের ফটো লাগবে এবং তোমাদের মা কিংবা বাবার পাসপোর্ট সাইজ ফটো কিন্তু তোমাদের 4 কপি লাগবে। ওকে, এরপরে দেখো তোমাদের আধার কার্ড কত কপি লাগবে? আধার কার্ড কিন্তু 4 কপি লাগবে তোমাদের। আধার কার্ডও কিন্তু তোমাদের 4 কপি লাগবে জেরক্স। এবং তোমরা অরিজিনালটা, আর একটা কথা বলে রাখি, যতগুলো ডকুমেন্টস বলবো এর সঙ্গে তোমরা কিন্তু অরিজিনালও রাখবে এবং জেরক্সও লাগবে, ঠিক আছে? কারণ তোমাদের কখনো দরকার পড়ে যেতে পারে ওখানে, তাই জন্য অরিজিনালটাও নিজেদের সঙ্গে রাখবে। এবারে তোমার মা কিংবা বাবার আধার কার্ড কিংবা ভোটার কার্ডে জেরক্স হলেও চলবে, ঠিক আছে? কত কপি লাগবে? 4 কপি। যা ডকুমেন্টস আছে তোমরা 4 কপি করে করবে। আর তোমাদের মন থেকে যদি তোমরা চাও যে আর এক কপি বাড়িয়ে তোমরা 5 কপি করে করবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যত বেশি করবে তত ভালো, কম করলে খুব খারাপ হবে, ঠিক আছে? এটুকু আমি বলে রাখলাম। এবারে তোমার নিজের ভোটার কার্ড দরকার, নিজের ভোটার কার্ডের কি করবে, 4 কপি জেরক্স লাগবে এবং নিজের প্যান কার্ডের 4 কপি জেরক্স লাগবে, ওকে। এবারে তোমাদের যারা 18 বছর সবে সবে হয়েছে, তোমরা বলবে দাদা আমার তো ভোটার কার্ড এখনো বেরোয়নি, আমার তো ভোটার কার্ড এখনো করা হয়নি। তাহলে তোমরা কি করবে, তোমাদের যাদের ভোটার কার্ড বেরোয়নি তোমরা শুধু প্যান কার্ডটা নিয়ে যাবে এবং তোমাদের যে আধার কার্ড, তোমরা এই আধার কার্ডটা নিয়ে যাবে সঙ্গে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর ওখানে গিয়ে বলবে যে তোমাদের কিন্তু এখনো ভোটার কার্ড তৈরি হয়নি, ওকে। তো এরপরে তোমাদের কি রয়েছে, এরপরে রয়েছে ডোমিসাইল সার্টিফিকেট বা ডোমিসিয়াল সার্টিফিকেট। এইখানে কিন্তু একটা খুব টাফ ব্যাপার, ডোমিসিয়াল সার্টিফিকেটে কেউ যদি ভুল করে ফেলে, ঠিক আছে, তাহলে কিন্তু তার ডোমিসিয়াল সার্টিফিকেটটা আসে না। যেই কারণে তোমাদেরকে ডেডিকেটেডভাবে ভিডিও বানানো, প্রত্যেকটা সার্টিফিকেট নিয়ে কিন্তু আমি আলোচনা করব, ওকে। তো ডোমিসিয়াল সার্টিফিকেটটা কিভাবে করবে তোমরা? প্রথমত তোমরা দেখো তোমাদের যে পঞ্চায়েত রয়েছে বা অঞ্চল রয়েছে, ঠিক আছে, অঞ্চলে গিয়ে তোমরা কি করবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নেবে। পঞ্চায়েতের কাছ থেকে একটা দরখাস্ত করে নিয়ে যাবে, পঞ্চায়েতের কাছ থেকে দরখাস্ত করে নিয়ে গিয়ে তোমরা কি করবে, ওটা তোমাদের অঞ্চলে জমা দেবে। এবারে অঞ্চল কর্তৃপক্ষ বা অঞ্চল প্রধান যিনি রয়েছেন তিনি তোমাদের ওটা গ্যারেন্টেড করবেন বা স্ট্যাম্প মেরে দেবেন। তারপরে ওটা কি করবে, তোমরা সাইবার ক্যাফে নিয়ে আসবে, ওকে। এরপরে তোমরা বিডিওতে যাবে, বিডিওতে গিয়ে একটা ফটো চেটাবে, একটা সাদা কাগজে একটা ফটো চেটাবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একটা স্যাম্পল এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, আমারই ফটো দিয়ে তোমাদেরকে একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। তো এরকম কিছুটা হবে। এরকম করার পরে কিন্তু তোমরা কি করবে, এটা বিডিও থেকে স্ট্যাম্প করিয়ে নেবে, ঠিক আছে। তারপরে তোমরা কিন্তু সাইবার ক্যাফে আসবে, সাইবার ক্যাফে এসে তোমরা কিন্তু ডোমিসিয়াল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে দেবে। তো এই সমস্ত অ্যাপ্লাই প্রসেস কমপ্লিট হওয়ার পরে তোমাকে কি করতে হবে, তোমাকে ওয়েট করতে হবে কতদিন, তোমাদের কিন্তু 7 থেকে 8 দিন, 3 থেকে 4 দিনের মধ্যেই হয়ে যায়। বাকি কারোর যদি অসুবিধা থাকে তখন কিন্তু তোমাদের কি হবে, 7 থেকে 8 দিন সময় লেগে যাবে। কারণটা কি, তোমরা কি কি তাহলে ডোমিসিয়াল করতে লাগছে দেখো, প্রথমত তোমাদের কি লাগছে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগছে, তোমার জায়গা জমিপত্র, ঠিক আছে। তোমার ডোমিসিয়াল বার করতে গেলে জমি জায়গার রেকর্ড লাগে। আর তোমার যদি জমি জায়গার রেকর্ড না থাকে তাহলে কি করবে, তোমার গ্যাসের বিল থাকতে হবে, তোমার বাবা কিংবা মায়ের নামে তোমার গ্যাসের বিল থাকতে হবে, ঠিক আছে। মায়াটাকে অ্যাভয়েড করে চলবে ডোমিসিয়াল সার্টিফিকেটের ক্ষেত্রে, মায়ের সার্টিফিকেট অ্যাভয়েড করে চলবে, বাবার গ্যাসের গ্যাসের এতে বাবার নাম হওয়া উচিত, কিংবা মিটার লাইনে তোমার বাবার নাম থাকা উচিত, ঠিক আছে। মিটারের কিংবা গ্যাসের কিংবা জমির দলিলপত্র যে কোনো একটা দিলেই কিন্তু তোমাদের ডোমিসিয়াল সার্টিফিকেটের জন্য প্রযোজ্য, ঠিক আছে। তাহলে তোমরা কি করলে, তোমরা রেসিডেন্সিয়াল নিলে, জমির দলিলপত্র নিলে, বিডিও থেকে একটা ফর্ম বের করালে, ঠিক আছে। ওই ফর্মটায় তোমরা ফটো চিটিয়ে বিডিওর হেডের কাছ থেকে তোমরা কি করলে, সই করালে, ওকে। সই করানোর পরে তোমাদের কি হলো, একটা ফটো নিলে, একটা এক্সট্রা ফটো তোমাদের লাগবে, ওটা নিয়ে কিন্তু তোমরা চলে এলে সাইবার ক্যাফে। সাইবার ক্যাফে এসে তোমরা কি করবে, ডোমিসিয়ালের জন্য অ্যাপ্লাই করে দেবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে ডোমিসিয়াল তোমাদেরকে 2 থেকে 3 দিনের মধ্যেও দিয়ে দেবে। আবার এমন কিছু কিছু ছেলে আছে যাদের কিন্তু ডোমিসিয়াল কখন দেবে, ডোমিসিয়াল কিন্তু সেই সমস্ত ছেলেদের 10 থেকে 13 দিন পরেও দেবে, কারণ তাদের কিছু ডিস্টার্ব থাকবে। তো ডিস্টার্ব তোমাদের সবাইকারই যে ঠিক থাকবে তার তো কোনো মানে নেই, ডিস্টার্ব থাকতেও পারে। তাদেরকে কিন্তু আগে থেকে আমি ভিডিও বানিয়ে দিচ্ছি, তাই জন্য তোমরা একদম ডেডিকেটেডভাবে বানিয়ে দিয়েছি। একটু ভালোভাবে যারা লাস্ট পর্যন্ত দেখবে কোনো ডাউট থাকবে না, তোমরা কিন্তু পোর্টারের কোনো ডকুমেন্টেই কাটবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি, ওকে। এটা আমার গ্যারান্টি, অ্যাথলিট হলদিয়া পরিবারের গ্যারান্টি, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের 8 নম্বর যেটা লাগবে, কি লাগবে তোমাদের ডোমিসাইলের পরে ডোমিসাইল সার্টিফিকেট তোমরা 4 কপি করে নিলে এখানে। এরপরে তোমাদের 10th pass certificate আর 8 পাস সার্টিফিকেট, ওকে, এটাও 4 কপি লাগবে। এবারে একটা কথা বলি, 10th pass যারা করেছো তারা 10th pass certificate নিয়ে যাবে, এবং যারা তোমরা কি করেছো 8 পাস সার্টিফিকেট তোমাদের রয়েছে তোমরা 8 পাস সার্টিফিকেট নিয়ে যাবে। এবং সমস্ত সার্টিফিকেটের কিন্তু 4 কপি করে জেরক্স করবে তোমরা, এটা বারবার মাথায় রাখবে, ঠিক আছে। এক কপি বেশি করবে তো এক কপি কম করবে না, মাথায় থাকবে। এরপরে তোমাদেরকে আমি বলে রাখি, তোমাদের সবার একটা কোশ্চেন থেকে থাকে যে দাদা তাহলে র্যালিটা কিভাবে হবে, অফলাইন না অনলাইন? তো তোমাদেরকে বলছি অ্যাপ্লাই প্রসেস তোমাদের কিন্তু অফলাইনেই হবে, একটা ক্ষেত্রে অনলাইন হবে। তোমাদেরকে আগের ভিডিওটায় আমি বুঝিয়েছি হিমাচল প্রদেশ যেটা ছিল, ঠিক আছে, তোমাদের হিমাচল প্রদেশ যেটা ছিল সেখানে কিন্তু তোমাদের অনলাইন প্রসেস চালু হয়, ঠিক আছে। এক মাস আগে থেকে কিন্তু হিমাচল প্রদেশের জন্য অ্যাপ্লাই স্টার্ট হয়ে যায়। তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের প্রার্থীরা তোমরা আমার ভিডিওটা দেখছো, তোমরা কি করবে, তোমরা দুটো লক্ষ্য রাখবে। এক তো তোমরা শিলিগুড়িতে দেওয়ার চেষ্টা করবে ওপেন র্যালি, আর সিকিমে গ্যাংটকে দেওয়ার চেষ্টা করবে ওপেন র্যালিতে। আর বাকি যদি তোমরা অনলাইন অ্যাপ্লাইতে অনেক সুবিধা হয়, ঠিক আছে, তো সেখানে তোমরা কিন্তু যদি অ্যাপ্লাই করতে চাও হিমাচল প্রদেশের, তোমরা কিন্তু অনলাইন অ্যাপ্লাই হয়, ওখানে গিয়ে কিন্তু তোমরা কি করতে পারো, অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। অনেকটা দূর হবে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লাই প্রসেসটা কিন্তু ভালো হবে। কোন ওয়েবসাইটে হবে সেটা আমি তোমাদেরকে পাশেই দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের এখানে পাশেই ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি। এই ওয়েবসাইটটাতে কিন্তু তোমাদের কি হবে, এই ওয়েবসাইটটাতে তোমাদের এখনো এই ওয়েবসাইটটা ওপেন হয়নি, কিন্তু এই ওয়েবসাইটটাতে তোমাদের কি হবে যে তোমাদের কিন্তু অ্যাপ্লাই হবে হিমাচল প্রদেশের ওই র্যালিটার জন্য, পোর্টার র্যালির জন্য, ওকে।
তো এরপরে দেখো, এরপরে তোমাদের কি করতে হবে, এসবিআই ব্যাংক, এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স তোমাদেরকে কিন্তু 4 কপি করে নিয়ে যেতে হবে। এসবিআই ব্যাংক, এটা বারবার আমি তোমাদেরকে সেই ভিডিওতেও বলেছি, SBI bank only for SBI bank, অন্য কোনো ব্যাংক নয়, ওকে? তোমাদের যদি বন্ধন ব্যাংক হয়, পাঞ্জাব ব্যাংক হয়, গ্রামীণ ব্যাংক হয়, কোনো ব্যাংক চলবে না। ওখানে যখন গিয়ে তোমাদেরকে দেখবে যে তোমরা অন্য কোনো ব্যাংক নিয়ে গেছো, এসবিআই ছাড়া অন্য কোনো ব্যাংক শো করাচ্ছ ওখানে, তোমাদেরকে কিন্তু ওইখান থেকেই কেটে দেওয়া হবে, ওকে? তোমরা কিন্তু আর ওখানে চান্স পাচ্ছ না, army porter তোমরা ভুলে যাও, ঠিক আছে? তো ডকুমেন্টটা একদম স্ট্রিক্ট থাকবে। জানকার ব্যাংক অ্যাকাউন্ট এখনো পর্যন্ত নেই, আগে থেকেই আমি ভিডিওটা বানাচ্ছি এই কারণেই যাতে তোমরা অনেকটা সুবিধা পাও, ঠিক আছে? কারণ তোমাদেরকে আমি বলেই রেখেছি এক মাসের মতো টাইম লাগবে, এরকম কিছু কিছু ডকুমেন্টস রয়েছে। তো সেই ডকুমেন্টস হলো দেখো, তোমাদের ডোমিসাইল হয়ে গেল, এসবিআই ব্যাংকের অ্যাকাউন্ট হয়ে গেল, এগুলো বানাতে কিন্তু টাইম লাগে। একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে তোমরা জানো যে কত টাইম লাগে, পাসবুক পাওয়া পর্যন্ত, ওকে? তো এক মাসের গায়ে কিন্তু প্রায় প্রায় সময় লেগে যাবে। তো এসবিআই এর ব্যাংক কিন্তু তোমরা সকলে খুলে নেবে, এসবিআই ব্যাংক অ্যাকাউন্ট একটা করে, ঠিক আছে? যারা যারা আমার ভিডিও দেখছো, অন্যের ভিডিও দেখছো তো আমার জানার দরকার নেই, তারা ভুলভাল ইনফরমেশন দিতে পারে, বাট আমি যেই ইনফরমেশন দিচ্ছি সেই হিসাবে তোমরা যদি করো, 100% গ্যারেন্টি দিচ্ছি ভাই, 200% গ্যারেন্টি দিচ্ছি, ডকুমেন্টে কেউ কাটতে পারবে না, ঠিক আছে? এরপরে কারণ আমি নিজে সেরে এসেছি পোর্টারের, তাই আমি তোমাদেরকে বলতে পারছি এক্সপিরিয়েন্স থেকে। এবারে দেখো তোমরা পুলিশ ভেরিফিকেশন তোমাদের লাগবে, ওকে? পুলিশ ভেরিফিকেশনটা কি, তোমরা কিভাবে করবে? পুলিশ ভেরিফিকেশনটা তোমরা কি সিম্পলি কি করবে যে তোমাদের যে ডোমিসাইল সার্টিফিকেট রয়েছে, ঠিক আছে, ডোমিসাইল সার্টিফিকেটের একটা জেরক্স করে নেবে, কিংবা তোমাদের যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আছে ওইটা কিন্তু তোমাকে কোথায় দিতে হবে, অঞ্চল প্রধানের যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আছে, দুটো রেসিডেন্সিয়াল তোমাকে টোটাল বানাতে হবে কিছুদিন অন্তর অন্তর করে, কারণ তুমি একদিনে অঞ্চলে গেলে তোমাকে কিন্তু দুটো রেসিডেন্সিয়াল দেবে না, ঠিক আছে? তো তোমাকে পঞ্চায়েতের কাছে দুবার কিন্তু দরখাস্ত করতে হবে এবং দুবার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট করতে হবে, কারণ একবার তোমার একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু পুলিশ ভেরিফিকেশনেই নিয়ে নেবে, আর একটা সার্টিফিকেট কিন্তু তোমাদের ডোমিসিয়াল, অর্থাৎ তোমাদের ডোমিসিয়াল যে সার্টিফিকেটটা আছে ওটা করতে কিন্তু নিয়ে নেবে, ওকে? তো সেই কারণে কিন্তু পুলিশ ভেরিফিকেশনে তোমাদের একটা রেসিডেন্সিয়াল লাগবে, তোমাদের 2 কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে, ওকে? পাসপোর্ট সাইজ ফটো লাগবে, এবং তোমাদের হয়তো কিছু পরিমাণ হয়তো পয়সা নেবে, ঠিক আছে, ভেরিফিকেশন করার জন্য কিছু পরিমাণ পয়সা নেবে, কিন্তু তোমরা তোমাদের মতো ম্যানেজ করে নেবে, কম সম করে বলবে দাদা আমি স্টুডেন্ট, ঠিক আছে, তো আমার একটু কম করে দিন, ওকে? তো এইভাবে কিন্তু তোমরা কম করে নিতে পারবে। তাহলে তোমরা এবার কোয়েশ্চেন করবে যে দাদা পুলিশ ভেরিফিকেশনটা তাহলে কত দিনের মধ্যে দেবে? তাহলে তোমাদেরকে বলে রাখি ভাই, পুলিশ ভেরিফিকেশনটা তোমাদেরকে ওই দিনই দিয়ে দেবে, হয়তো বলবে 2 ঘন্টা লেট করে আমরা দেবো, ওকে? তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তোমাদের কিন্তু ফ্রিতেও করে দেয়, ঠিক আছে, পুলিশ ভেরিফিকেশন ফ্রিতেও করে দেয়। সেখানে কি করতে হবে, তোমাদেরকে কিন্তু বলবে যে তোমরা কিন্তু তোমাদের এটা পেন্ডিংয়ে থাকবে, ঠিক আছে? পুলিশ ভেরিফিকেশানটা পেন্ডিংয়ে থাকবে, তোমাদেরকে পরে দেওয়া হবে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা হয়তো 200 টাকা লাগবে, তোমরা কিন্তু পুলিশ ভেরিফিকেশানটা ওই দিনই করে নাও, তাতে অনেকটা সুবিধা। পেন্ডিংয়ে চলে গেলে কবে হবে কি হবে না তার কোনো গ্যারেন্টি থাকে না, ওকে? তো তোমরা ওই দিনই করে নেবে, তোমাদের ক্ষেত্রে ভালো হবে, যত তাড়াতাড়ি সম্ভব করার। এইবারে দেখো তোমরা নেক্সট যেটা আসছি আমি তোমাদের কি আছে, ক্যারেক্টার সার্টিফিকেট। ওকে, ক্যারেক্টার সার্টিফিকেটটা তাহলে তোমরা কোথায় থেকে বের করবে? তোমাদের যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েতের কাছ থেকে তুমি কি করবে, ক্যারেক্টার সার্টিফিকেট বানাবে। ওকে, পঞ্চায়েতের কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট বানাবে, পঞ্চায়েত যাতে লিখে দেয় তোমার ক্যারেক্টার ভালো, অর্থাৎ তুমি ভালো ক্যারেক্টারের মানুষ, সেটা যাতে পঞ্চায়েত লিখে দেয়, এবং ওতে পঞ্চায়েতের সই এবং তোমাদের যে অঞ্চল প্রধান রয়েছে অঞ্চল প্রধানের সই হলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? অঞ্চল প্রধানের সই কিংবা স্ট্যাম্প যে কোনো একটা হলেই কিন্তু হয়ে যাবে তোমাদের character certificate complete. Okay, character সার্টিফিকেটেরও তোমাদের 4 কপি করতে হবে। এবং এরপরে তোমাদের কি করতে হবে, লাস্ট যেটা রয়েছে কাস্ট সার্টিফিকেট। তোমাদের যাদের যা কাস্ট রয়েছে, অ্যাকচুয়ালি কাস্টের এখানে কাজ নেই। তোমরা যখন বলবে যে কাস্ট সার্টিফিকেট দাদা এখানে কি হাইট কম করবে, এখানে কি এক্সাম হবে, তো তোমাদেরকে বলছি এখানে তো তোমরা সকলেই জানো যে এখানে এক্সামও নেই আর হাইটেরও কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো সেখানে কাস্ট সার্টিফিকেটের কোনো দরকার নেই, বাট মানে কাস্ট সার্টিফিকেটের যে অ্যাডভান্টেজ সেটা এখানে কিছু নেই, বাট তোমাকে যে এই যে সার্টিফিকেটটা আছে এটা শো করাতে হবে, বা তুমি তোমার সঙ্গে নিয়ে যাবে। বাই চান্স যদি ওখানে চেয়ে ফেলে, তুমি কিন্তু ওখানে একটা কি হবে, তোমাকে কেটে দেওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারণ ওনারা যখনই দেখবে যে তোমরা বেশি লোক হয়ে গেছো, ঠিক আছে, বেশি জন হয়ে গেছো, ওনারা চেষ্টা করবে খুঁটিনাটি ডকুমেন্টস নেওয়ার। আর একটা আমি ছেড়ে গেছি যেটা তোমরা সঙ্গে অবশ্যই নিয়ে রাখবে, তোমাদের ডেট অফ বার্থের সার্টিফিকেট। আধার কার্ড তো নিচ্ছই, সঙ্গে কিন্তু তোমরা কি করবে, ডেট অফ বার্থের সার্টিফিকেট রাখবে। যত সার্টিফিকেট রয়েছে তোমরা কিন্তু রাখার চেষ্টা করবে যাতে কোনোভাবে কাটতে না পারে, ঠিক আছে? তোমাদেরকে এত ডেডিকেটেডভাবে আমি ভিডিও বানিয়ে দিচ্ছি, তোমাদের হয়তো একটু ভিডিওটা লং হতে পারে, বাট যে ইনফরমেশানগুলো দিচ্ছি অন্য কোনো বাংলার ইউটিউব চ্যানেলে কিন্তু এই ইনফরমেশানগুলো দেবে না। এইবারে আসছি তোমাদেরকে টিপসের কাছে, ঠিক আছে? তোমাদেরকে এইবারে টিপস দেবো যে তোমরা জানতে চাইছিলে যে দাদা আমরা সিলেকশান কিভাবে নেব, তুমি বলেছিলে যে কিছু টেকনিক বলে দেবে যাতে আমরা কিন্তু সিলেকশান নিতে পারি। তো সর্বপ্রথম তোমাদেরকে বলবো, যখনই তোমাদের র্যালির দিন পড়বে, ওকে, তখনই তোমাদের র্যালির দিন থেকে আগের দিন থেকে তোমাদেরকে কিন্তু লাইন দিতে হয়, তোমরা সকলেই জানো। যত তাড়াতাড়ি সম্ভব ওই প্লেসে তোমরা পৌঁছে যাবে, যত তাড়াতাড়ি সম্ভব ওই প্লেসে তোমরা পৌঁছে গিয়ে কি করবে, নিজের একটা স্থান দেখবে, প্রথমের দিকে নিজের স্থান দেখবে এবং সেখানে তোমরা কি করবে, বসে থাকবে। ওকে, সেখানে তোমরা একদম বসে থাকবে। নাহলে প্রথম কথা বলি তোমাদেরকে, ওপেন র্যালি মানে তোমরা ভিড় বুঝতে পারছো, ওপেন র্যালিতে ভিড় তোমরা বুঝতে পারছো। যেহেতু তোমাদের কিন্তু কি হচ্ছে, এখানে 18 থেকে 40 বছর পর্যন্ত বয়স রয়েছে, অনেক ভিড় হবে বন্ধু। 3 দিনের আগেও যদি তোমাদের নোটিফিকেশান দেয় তাও অনেক ভিড় হবে। আর তুমি যদি একটু আরাম নিতে চলে যাও, ভাববে যে এত ভিড়ে আমি বসবো কি করে, একটু আরাম নিয়ে এসে লাইনে দাঁড়াবো, তুমি আরাম নিতেই চলে যাবে, পোর্টারের ভ্যাকেন্সি আর তোমার দেওয়া হলো না।
তখন তুমি সকালে এসে দেখবে পুরো ঘেরাও হয়ে গেছে, ব্যারিকেড ঘেরাও হয়ে গেছে, ঠিক আছে? 600 জন 700 জন ফার্স্ট জনকে, অর্থাৎ ফার্স্ট থেকে 600-700 জনকে ঢোকাবে, তারপরে কিন্তু তোমাদেরকে গেটের বাইরে করে দেবে, হাঁটাও করে দেবে, ঠিক আছে? কারণ জানো পোর্টারের ভ্যাকেন্সি সীমিত, ঠিক আছে? পোর্টারের ভ্যাকেন্সি সীমিত। এবার তোমাদের যদি 600 প্লাস ভ্যাকেন্সি থাকে তাহলে তোমাদের কতজনকে ঢোকাবে? 1500 থেকে 2000 জনকে ঢোকাবে, বাস, তার বেশি ঢোকাবেই না। আর গোটা ওয়েস্ট বেঙ্গল বন্ধু, গোটা ওয়েস্ট বেঙ্গলে কতজন যাবে ভাবো পোর্টারের ভ্যাকেন্সি। আমার এই ভিডিওটা তোমরা যারা দেখছো তোমরা তো সকলেই যাবে, এবারে বাকি যারা আরও রয়েছে যারা জানে পোর্টারের ভ্যাকেন্সি, তাহলে তোমরা ভাবো কতজন ভিড় জমাবে ওখানে। সেই জায়গায় যদি তোমরা নিজেদের স্থান ছেড়ে বেরিয়ে আসো কিছু মাত্র কিছু টাইমের আরামের জন্য, তাহলে কিন্তু তোমার আর বর্দি পাওয়া হবে না বন্ধু, ওকে? আর বর্দি পাওয়া তোমার কিন্তু হবে না। তো তোমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকবে এবং তোমরা কিন্তু সর্বপ্রথমে থাকার চেষ্টা করবে, ঠিক আছে? প্রথম দিকে তোমরা থাকার চেষ্টা করবে, প্রথম 500-600 জনের মধ্যে থাকার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা এন্টার করে যাবে, ওকে? আর এন্টার করে যাওয়ার পর তোমরা জিজ্ঞাসা করবে ফজি ভাইদের যে কোথায় রেস্ট নেবে কিংবা কিছু, ঠিক আছে? তো তোমাদেরকে কিন্তু ওখানে রেস্ট নেওয়ার, অর্থাৎ রেস্ট বলতে তোমাদেরকে তো কোনো আলাদা জায়গায় পৌঁছানো হবে না, ওইখানেই তোমাদেরকে যেখানে বসানো হবে ওখানেই তোমাদেরকে কিন্তু রেস্ট নিয়ে নিতে হবে, তারই মধ্যে কিন্তু তোমাদেরকে রেস্ট খুঁজে নিতে হবে, ঠিক আছে? ভারী কিছু খাবার খাবে না, ঠিক আছে? কারণ তোমাদের ছোটার সময় একটু প্রবলেম হতে পারে। তোমাদের ছোটা বলতে তোমাদের তো 1600 মিটার রানিং নয়, তোমাদের ছুটতে হবে ওয়েট নিয়ে, তার মধ্যেই যদি তুমি কিছু খেয়ে নাও তাহলে তোমার কিন্তু ওয়েট নিয়ে ছুটতে কিন্তু অসুবিধা হবে। বেশিটা নয়, 200 থেকে 400 মিটার ছোটাবে তোমাদেরকে, ওটা গ্রাউন্ড হিসাবে এবং প্লেস হিসাবে তোমাদের নির্ভর করছে, ওকে? তোমাদের ওয়েট কত হবে, 15 থেকে 20 কিলো দেয়, এর বেশি দেয়নি, ঠিক আছে? তো তোমাদের 15 কিলো দেবে না 20 কিলো দেবে, 400 মিটার ছোটাবে না 200 মিটার ছোটাবে, ওটা গ্রাউন্ডে গিয়ে তোমরা বুঝতে পারবে, ওটা আমরা বলতে পারবো না, কারণ ওটা ফজিদের ওপর ডিপেন্ড করছে, ওকে? তো এই ছিল কিছু অ্যাডভান্টেজ টিপস যেটা তোমাদেরকে কেউ দেবে না। আমিও এই বছর যেতে পারি, ঠিক আছে? পোর্টারের যে ভ্যাকেন্সিটা রয়েছে আমিও ওখানে যাব, সম্ভাবনা রয়েছে। কিন্তু আমি তোমাদেরকে কেন বলছি, আমার মনের মধ্যে কিন্তু এরকম নেই যে আমি বলছি আমার কথা থেকে সবাই জেনে নিল, সবাই তো গিয়ে ভিড় জমিয়ে দেবে, এরকম মনোভাব আমার নেই। আমিও পাচ্ছি, আমার সঙ্গে সঙ্গে তোমরাও যাও, ঠিক আছে? তো এরপরে তোমাদের যেটা বলার, তোমরা বলছিলে যে পার্মানেন্ট কি আমরা হতে পারবো পোর্টারে? তো বন্ধু 6 মাসের পোর্টারের কিন্তু এই ভ্যাকেন্সিটা 6 মাসের, তোমাদের যে চাকরিটা থাকবে এটা 6 মাসের চাকরি। তোমরা এখানে পার্মানেন্ট তো হতে পারবে না, বাট তোমরা কি করতে পারবে, তোমাদের যে ডেটটা রয়েছে, ঠিক আছে, তোমাদের যে এক্সিট ডেটটা রয়েছে, 6 মাসে সবাইকেই প্রায় এক্সিট করে দেওয়া হয়, বাট কিছু কিছু জন যারা এক্সিট ডেট কিন্তু বাড়িয়ে নিতে পারে নিজের হিসাবে, ঠিক আছে, নিজে একটু কষ্ট করে, নিজের ভাগ্যে যদি থাকে। কষ্টটা কি করতে হবে সেটাও বলে দিচ্ছি, এতটাও অ্যাডভান্টেজ তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তোমাদেরকে কি করতে হবে, তোমরা যাবে অফিসারের কাছে গিয়ে বলবে কোনো যদি ভ্যাকেন্সি খালি থাকে তাহলে কিন্তু তোমাকে ঢুকিয়ে দিতে বলতে।
ঠিক আছে, ওই পোর্টার লাইনে যদি কোনো কাজ বাকি থাকে সেই কাজের জন্য তোমাকে রেখে দিতে বলতে পারো, তাহলে কিন্তু অফিসাররা শুনবে। ওকে, এবং এমন সময় দেখা গেল যে তোমাদের এতটা কাজ বাকি রয়েছে যেখানে তোমাদের আরও একটা ভ্যাকেন্সি বার করা উচিত, ঠিক আছে। তো সেখানে তুমি কি করবে, তুমি অফিসারের সঙ্গে কথা বলে তুমি ডিরেক্ট ওই যে র্যালিটা হচ্ছে ওই র্যালিটায় যেইভাবে তুমি এখন সিলেকশন হবে ওইভাবেই তুমি কিন্তু তখনও আবার ওই র্যালিটাতে দৌড়ে তোমরা কিন্তু কি করতে পারবে, সিলেকশন নিয়ে নিতে পারবে। ওকে, তাহলে 6 মাসের জায়গায় আরও 6 মাস বেড়ে গেল, 1 বছর হয়ে গেল। এইভাবে কিন্তু তুমি তোমার টাইম টেবিলটা বাড়াতে পারবে, তোমার চাকরির বা বর্দি পাওয়ার যে নেশা, ঠিক আছে, তো তোমরা তোমাদের চাকরির টাইম টেবিলটা কিন্তু বাড়াতে পারবে। এই টিপস ছিল, এই টিপস কিন্তু তোমাদেরকে কেউ দেবে না, ঠিক আছে, আমি নিজে করে এসেছি আর আমি তাই তোমাদেরকে বলছি। ওকে, তো তারপরে তোমাদেরকে আরও একটা কোয়েশ্চেন আসে, একটু ভিডিওটা দেখো, লাস্ট মুমেন্টে প্রায় চলে এসেছি। এবারে আমি তোমাদেরকে বলবো যে কাদের তোমাদের করা উচিত এবং কাদের করা উচিত নয়। তোমরা যারা পড়াশোনায় একদম লো, ঠিক আছে, কিংবা তোমাদের বয়স কত হয়েছে, 31 হয়ে গেছে, 32, 35, ঠিক আছে, 27, 28, বাকি সবাই করতে পারো, ঠিক আছে। বাকি আমি তোমাদেরকে বলছি যেটা ভালো হবে, ঠিক আছে, কারা করতে পারো। তো তোমরা কিন্তু পড়াশোনায় যারা লো কিংবা তোমাদের বয়স বেশি হয়ে গেছে, তোমরা কিন্তু এটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, এটা একটা খুব ভালো। তারপরে বেশি নয়, 6 মাসের কাজ বন্ধু। তারপরে তোমরা এই 6 মাসের মধ্যে কিন্তু তোমরা সিয়াচিনেও যেতে পারবে, ঠিক আছে, সিয়াচিনেও যেতে পারবে এবং আরও যে সমস্ত জায়গায় ডিউটি পড়বে সেখানেও কিন্তু তোমরা যেতে পারবে ফৌজি ভাইদের সঙ্গে বর্দি পরে, ঠিক আছে। তো তোমরা 6 মাস এমন কিছু ব্যাপার নয়, তোমরা কিন্তু সবাই যেতে পারো, ঠিক আছে। তো আমি বললাম, তোমাদেরকে সাজেস্ট করলাম তোমরা কারা গেলে ভালো হবে, বাকি সবাই যেতে পারো। আমিও যাওয়ার চেষ্টা করব এই বছর, আমিও এই পোর্টারে ভর্তিটা দেওয়ার চেষ্টা করব, কারণ আমি একটা ভর্তি দিয়ে এসেছি এবং 6 মাস করে এসেছি। আর তোমাদেরকেও আমি বলছি তোমরা করো, অবশ্যই খুব ভালো, ঠিক আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি তোমাদের সমস্ত ডাউট কিন্তু আমি ক্লিয়ার করতে পেরেছি, পোর্টার সম্বন্ধে সমস্ত আমি ক্লিয়ার করতে পেরেছি। এরপরে যদি তোমরা মেডিকেল নিয়ে কোনো ভিডিও চাও আমাকে অবশ্যই কমেন্ট করো। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তোমরা জানো যে কতটা ইনফরমেটিভ আমি এই ভিডিওটা বানিয়েছি, এই ভিডিওটার মধ্যে কি রয়েছে, কি জিনিস রয়েছে, ঠিক আছে। যারা পুরোটা দেখেছো তারাই জানো। তোমরা কিন্তু কমেন্ট করবে যে তোমরা মেডিকেল নিয়ে কোনো ভিডিও চাও কিনা, কারণ মেডিকেলও একদম নর্মালভাবে হয়, সেই নর্মালের মধ্যে কি কি টেস্ট হয় সেটাও আমি জানি, কারণ আমি ওই স্টেজটা করে এসেছি। তো তোমরা যদি মেডিকেলের টিপস চাও তোমাদেরকে আমি কিন্তু সেটাও বলবো। ওকে, তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবে যদি মেডিকেলের টিপসটা চাও, তাহলে কিন্তু আমি বলবো। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় জানাচ্ছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।